At the beginning, you have to introduce yourself. Okay. So are you ready for it? Yes. Are you confident? Yes, sir. Do you want to speak English? Yes, sir. Is this your dream? Yes. Okay. Start. How you will introduce? Good morning, to sir and all my friends. Okay. Uh, thanks for giving me giving me this opportunity uh, to introduce myself. Okay. Good morning. I am Manna. Yes. Uh, my the name of my father is Gopinwana. The name of my mother is mana Okay. Uh, আই এম ফ্রম উৎপাদন রবীন্দ্রপুর আই এম সেভেন্টিন ইয়ার্স ওয়ার্ট আই অ্যাম কম্পিউটার মাধ্যমে ফ্রম বিশি স্কুল অ্যান্ড নাও আই আই এম ডুয়িং স্পোকেন ইংলিস্কোস ইন ড্রয়িং স্পোকেন ইংলিস্ অ্যাকাডেমি হবি ইজ প্লেয়িং ইট ইজ অল অ্যাপ থ্যাংক ইউ ভেল ভাই খুব ভালো হয়ে যায় আর পড়ালে যা একটু তাহলে দেখুন এই কথাটা তোমাকে মনে রাখতে হবে যে আমি টার্গেট নিয়ে এসেছি শেখার জন্য এবং যা শিখবো আমি সেগুলো আজ থেকে বলবো বললেই কিন্তু পারফেকশানটা আসবে এখানে যেমন রাইটিং স্কিলে লিখলেই তোমার পারফেকশন আসে স্পোকেন ইংলিশে কিন্তু তোমাকে বললে তোমার পারফেকশন আসবে আজকে তোমার ফার্স্ট ডে ফার্স্ট ডে ডেতে ইন্ট্রোডাকশান দিয়ে শুরু হলো এরকমভাবে আমাদের কোর্সটা মানে বাড়তে থাকবে এবং তুমিও ডেইলি এভাবে বলতে শুরু ঠিক আছে তো প্রলয় যেভাবে বললে সেরকমভাবে তোমাকে কনফিডেন্ট হতে হবে আরেকটা জিনিস মনে রাখবে ইট ইস হোয়াট এভার ইউ আর সিং ইট ইস রাইট অর রং নো শুড বি কনফিডেন্ট কনফিডেন্ট না হলে না কোনোদিন কোনো জায়গায় এগিয়ে যেতে পারবে ভুল হোক শিখবে আবার ভালো করে বলবে কিন্তু নিজের মধ্যে কনফিডেন্ট থাকবে কনফিডেন্স থাকবে হ্যাঁ পারব ঠিক আছে ওকে বলো বলে দেয়ার অ্যান্ড সিট ভালো করেছি